হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই আপনাদের সুস্থতা কামনা করছি। প্রতিনিয়ত আজও আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, আজকে এমন এক এক গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, যা আমাদের সকলের জন্য এক গুরুত্বপূর্ণ জরুরি ঔষধ। তো চলুন এই গুরুত্বপূর্ণ ওষুধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন Nitrin S আর,
এই ওষুধটি হচ্ছে টু পয়েন্ট সিক্স এমজি মিলিগ্রামের ট্যাবলেট। এই Nitrin S R two point six mg ট্যাবলেটের মধ্যে রয়েছে নাইট্রোগ্লিসারিন। এই ওষুধটি সরবরাহ করেছেন বাংলাদেশের স্বনামধন্য ওষুধ company health care pharmaceutical limited. তো এখন আসুন জেনে নিই এই Nitrin S আর ওষুধটি কী কী রোগের কাজ করে, কোন কোন রোগীরা এই ওষুধটি সেবন করতে পারবেন এবং এর কার্যকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না এবং গর্ভাবস্থায় এটি খাওয়া যাবে কি না সে সম্পর্কে আসুন বিস্তারিত আলোচনা করি। এই ওষুধের মূল কার্যকারিতা বলতে গেলে সাধারণত নাইট্রোগ্লিসারিন আমাদের বুকের ব্যথা বা হার্টের পেইন কমায়, যা মেডিকেলের ভাষায় বলা হয় এটি এনজিনা পেক্টোরিস। এই এনজিনা পেক্টোরিস কমাতে এই ওষুধটি ব্যবহার করা হয়। এখন আসুন জেনে নিই এই এনজিনা পেক্টোরিস কী কারণে হয় এবং কেন হয়। এই এনজিনা পেক্টোরিস বা হার্টের পেইন যখন হয়, পর্যাপ্ত ব্লাড সার্কুলেশন বা ব্লাড প্রেশার হয় না। আমরা জানি ব্লাড আমাদের সারা শরীরে নিউট্রিয়েন্ট এবং অক্সিজেন সাহায্যে চলাচল করে। এই হার্টে ব্লাড সার্জের কম হওয়ার কারণে অক্সিজেনের মাত্রাও কমে যায়।
আমাদের শরীরের প্রত্যেকটা কোষের মধ্যেও এই হার্টের কোষেও এই ব্লাড সম্প্রসারিত হয়। আর যখন হার্টের মধ্যে অক্সিজেনের ঘাটতি পড়ে তখনই হার্টে এক ধরনের পেইন বা ব্যথা সৃষ্টি হয়। একেই বলে এনজিমা পেক্টোরিস। আর যখন এই এনজিমা পেক্টোরিস সৃষ্টি হয় তখনই আমাদের বুকে ব্যথা শুরু হয়। এটাকেই আমরা সাধারণত হার্টের ব্যথা বলে থাকি। এখন আসুন জেনে নিই এই Nitrin S R বা হার্টের ব্যথার যে ওষুধটি কাজ করে সেই সম্পর্কে। আমাদের হার্টে যে রক্ত সাপ্লাই বা অক্সিজেন সাপ্লাই বাড়ায় এবং এই ওষুধটির মাধ্যমে আমাদের হার্টে যে রক্ত চলাচল কম হয়, এই ওষুধটির সেবনের ক্ষেত্রে আমাদের হার্টের রক্ত চলাচল বৃদ্ধি পায়। এটি হলো এই ওষুধের মূল কার্যকারিতা। এখন আসুন জেনে নিই এই Nitrin S R ওষুধটি কীভাবে সেবন করবেন। তো এই ওষুধের সেবনবিধি বলতে গেলে এই Nitrin S R two point six mg ওষুধটি প্রতিনিয়ত দুইবার সেবন করতে হয়, সকালে এবং রাতে। এই ওষুধটি অবশ্যই আপনারা খাবারের পর সেবন করতে হবে বা আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ সেবন করবেন। আর এই ওষুধটি গর্ভাবস্থায় মায়েদের জন্য সেবন করা উচিত নয়। এখন আসুন জেনে নিই এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে মুখ শুকিয়ে যায়, মাথা ঝিমঝিম করে, মাথা ঘোরায়, মাথা ব্যথা করে, আরও বিভিন্ন ধরনের সমস্যা দিতে পারে। এগুলি হচ্ছে এই ওষুধের সতর্কতা। ধন্যবাদ সবাইকে।